আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে সারাদিন কি কি করব, কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সকাল সকাল উঠে এদিকে আমি সকালের নাস্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখানে আমি সেমাই রান্না করব, তাই দুধটাকে খুব সুন্দর করে ফুটিয়ে একটা সেরা তৈরি করে নিয়েছি। তো তো আমার দুধটার একটা সেরা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সেমাইগুলো ভিজিয়ে দিব। তো সেমাইটা ভিজানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা। আর ওইদিকে আমি আটাটা সেনে রেখেছি, এখন আমি রুটি করে নেব। তো এই তো আর কি, রুটিটাও আমার করা প্রায় শেষের দিকে। আগে থেকে আমি সবজিটা রান্না করে রেখেছি। তো লাউ আর চাল কুমড়া আর বুটের ডাল দিয়ে একটা সবজি, খেতে কিন্তু অনেক মজা। রুটি, পরোটা, ভাত সবটা দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এদিকে আমি আমটাও কেটে নিয়েছি আর সাথে মাংসের তরকারিটাও আমি গরম করে নিয়েছি। তো ফাইনালি আমার নাস্তা রেডি। তো এই তো রুটি, আম, সেমাই, মাংস আর তো মজাদার একটি সবজি। তো আজকে সকালের নাস্তা তো নাস্তা করলাম সবাই মিলে। নাস্তা খাওয়ার শেষে তো রান্না বান্না তোড়জোড় শুরু করতে হবে, কেন রান্না বান্না আর শুক্রবার মানেই তো সারাদিন আমার মানে রান্না বান্না করতেই চলে যায়। এখন রান্নার জন্য সব কিছু আমি তৈরি করে নেব, কাটা বাছা, পেঁয়াজ আর যা যা রান্না করব। তো এই তো এদিকে আমি মাংসটা চড়িয়ে দিয়েছি, প্রায় আমার মাংসটা হয়ে এসেছে। তো মাংসটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি প্রায় রসুন দিয়ে রান্না করি। ওইদিকে আমি ডালটাও সেদ্ধ দিয়ে দিয়েছি, তারপরে পটল বেগুন ভাজবো, সেগুলোও আমি কেটে বেছে রেখেছি। তো এই তো আমার বেগুন আর পটলটাও আমার কাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে হলুদ, মরিচ, লবণ সবটা একসঙ্গে মাখিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব। প্রায় বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পটলগুলো ভাজতে দিব। তো পটলগুলো ভাজা হলেই আমার রেডি হয়ে যাবে। আর ওইদিকে যেহেতু ডালটা সেদ্ধ দিয়েছিলাম, ভালো করে ঘুটে বলক তুলে নিয়েছি। আর এখন এ তো ডালটা আমি তেলে দিয়ে নেব। তো রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আর একটু পাঁচফোড়ন দিয়ে আমি ডালটাকে এখন তেলে দিয়ে নেব। তাছাড়া পাঁচফোড়ন না দিলে কিন্তু ডাল একদমই ভালো লাগে না, আর একটা ফ্লেভারই অন্যরকম আসে। তো ডালটাকে আমি তেলে দিয়ে নিলাম, এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তো ফাইনালি আমার ডালটাও এদিকে রেডি। আর এই তো সব শেষে আমি ভাতটা চড়িয়ে দিলাম রাইস কুকারে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো আজকে এ পর্যন্ত, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো সবটাই আমার রেডি, ডাল, মাংস, সাথে আমি আলু ভর্তা করেছি কাঁচামরিচ দিয়ে, আর তো সবটাই দেখালাম, সব রেডি। দুপুরের খাবারের আয়োজন। আজ আজকে সারাদিনের রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় চার পাঁচ দিন ধরে আমাদের রাজশাহীতে বৃষ্টি, প্রতিদিন একদম সে বৃষ্টি সকাল থেকে একদম রাত অবধি। তো আজকেও বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, একদমই থামেনি। তো দুপুর এখন একটু মানে রোদের একটা চিকাশ বের হয়েছে। আল্লাহ হাফেজ।